আমরা তোমাদের ম্যাথকে একদম সহজ করে দেওয়ার জন্য অলরেডি ঐকিক নিয়মের একটা টেকনিক দিয়েছি, যেটা দিয়ে তোমরা অনেকেই উপকৃত হয়েছে এবং পরবর্তী পার্টটি তোমরা চেয়েছো। তাদের জন্য আমি কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে এসেছি ঐকিক নিয়ম। তো আমরা দেখবো আমাদের এই সেকেন্ড পার্টে কি কি ম্যাথ আছে এবং কিভাবে খুব সহজে করতে পারি। তোমরা লক্ষ্য করো, দেওয়া আছে একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করা হলে কাজটি কত দিনে শেষ হবে। এবং মজার ব্যাপার, এটা একটা বিসিএস প্রশ্ন, সাতাশতম বিসিএস। চিন্তা করো, এই সাতাশতম বিসিএস এর প্রশ্ন, এখানে তোমাকে যদি আমি দশ সেকেন্ডে করে দিই তাহলে কতটা মজা হবে, তাই না? জাস্ট লক্ষ্য করো কি বললাম, এখানে আমাদের আমরা আগের যে টেকনিকটা ছিল সেখানে শিখেছিলাম যে জন এবং দিন এই দুটাকে গুণন করবো, ঠিক এখানেও তাই জন এবং দিন এখানে আমরা গুণন করবো। গুণন করার পরে আমাকে কি করতে হবে, এখানে একটা কথা দেয়া আছে, একটু হচ্ছে হিডেন মিনিং আছে এখানে। অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করা হলো, এখন কি তিন দিয়ে ভাগ করবা না তিন দিয়ে ভাগ করবা না? আমরা টেকনিক ওয়ানে কিন্তু এখানে নিচে যা ছিল তাই দিয়ে ভাগ করেছি, বাট এখানে একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? এখানে বলছে অতিরিক্ত তিনজন লোক, মানে কি আমরা আগে কতজন ছিল বলতো? আগে ছিল হচ্ছে নয় জন, তার সাথে তিনজন যোগ করবো, কত হবে? বারো জন হবে। তাহলে এখন আমাকে বারো দিয়ে ভাগ করতে হবে, বুঝতে পারছো? অতিরিক্ত তিনজন, জাস্ট এইটুকু বুঝতে পারলে তোমার এই ম্যাথ সলভ। তাহলে অতিরিক্ত তিনজন মানে আমার আগে নয় জন ছিল, নয়ের সাথে তিন যোগ হবে বারো জন, তাহলে বারো দিয়ে ভাগ করলাম, বারো কেটে দিলাম, কত হচ্ছে উত্তর ঘুরে ফিরে নয় হচ্ছে। উত্তর কত? নয় দিন হবে, নয় দিন হবে। কতটা মজা, তাই না? এরপরে চলে আসো, এখানে বলছে একজন কৃষকের চল্লিশটি গরুর জন্য পঁয়ত্রিশ দিনের খাদ্য মজুদ আছে। কত? তুমি চোখ বন্ধ করে আগে এটা এটা গুণন করে দিবা, চল্লিশ, চোখ বন্ধ করিও না তাহলে দেখতে পারবে না, চল্লিশ গুণন পঁয়ত্রিশ। এরপরে এখন দেখো এই যে আরো দশটি গরু, আরো কথা যে কথা সেটাও কিন্তু অতিরিক্ত সেই কথা, তাই না? আরো দশটা মানে কি অতিরিক্ত আরো দশটা। তো এখন দশ দিয়ে ভাগ করবা না, দশ দিয়ে ভাগ করা যাবে না, দশ আর আগে কত ছিল? চল্লিশ, তাহলে দশ যোগ করে দাও, কত হচ্ছে? পঞ্চাশটা হচ্ছে। তাহলে আমি এখানে পঞ্চাশ দিয়ে ভাগ করে দিব এবং একটা শূন্য কাটটা দেই, তারপরে তুমি দেখো এখানে পাঁচ সাথে পঁয়ত্রিশ এবং চার সাথে কত হয় আঠাশ হয়ে যাচ্ছে। ব্যাস, দেখা মাত্রই কিন্তু আমি উত্তর করতে পারলাম। অনেকটা সহজ না? ওকে, যদি সহজ হয়ে থাকে আমরা পরের ম্যাথটা দেখি এবং তোমরা এটা কমেন্ট করবা। একটি কাজ বারো জন লোক পনেরো দিনে করতে পারে, অতিরিক্ত লোক নিয়োগ করা হলে কাজটি কত দিনে হবে? অতিরিক্ত তিনজন মানে কি বোঝায়? জাস্ট এটার সাথে তিন যোগ। এখন তোমরা এটা উত্তরটা একটু কমেন্টে জানিয়ে দিবা এবং এই ঐকিক নিয়ম বাদ দিয়েও আমাদের ম্যাথের যে অন্যান্য গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলোর উপর তোমরা এরকম শর্টকাট চাও কিনা একটু কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ।